আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, তৃতীয় তলা, নাদিম সুজে। নাদিম সুজে আমরা আজকে অসংখ্য মাল দেখাবো আপনাদেরকে, এক্সক্লুসিভ ইউনিক দুই পিতার মাল দেখাবো, সম্পূর্ণ ইউনিক লেদারের। আর হচ্ছে এই পাশে অনেক মাল আছে যেগুলো হচ্ছে আপনার পিতার মাল, এগুলো সম্পূর্ণ অথেন্টিক লেদার। এই পাশটা অনেক মাল আছে দেখেন, অথেন্টিক লেদার সোজ আছে অনেক, শীতের সোজ, ঠিক আছে। সম্পূর্ণ লেদারের মাল দেখাবো আজকে, আর্টিফিশিয়ালও কিছু দেখাবো। তো আমরা আজকে এখান থেকে শুরু করবো আপনাদের জুতাগুলো। এটা কালার হবে কটা?
এটা দুইটা কালার হবে, চারটা সাইজ।
সাইজ চারটা সাইজ না? আচ্ছা, গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
ওকে, এই একটা মাল দেখেন, এটার মধ্যে দুইটা সাইজ হবে, আবার হচ্ছে দুইটা কালার হবে, চারটা হচ্ছে সাইজ হবে।
এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে,
তারপরে এই একটা মাল দেখে আপনাদের।
এই যে এগুলি আছে হাওয়াই সোলের ভিতরে।
হ্যাঁ, এটা কালার দিবেন কটা?
এটা কালার তিনটা,
তিনটা কালার হবে। এই একটা কালার দেখে আপনাদেরকে,
তিনটা কালার, কালো চকলেট মাস্টার।
এই একটা কালার দেখছেন, এই আরেকটা কালার। আর সাইজ হবে কটা? এটা
এটা সাইজ হবে পাঁচটা।
পাঁচটা সাইজ হবে। হ্যাঁ, তারপর হচ্ছে এই পাঁচটা দেখে আপনাদের দুই পিতার কিছু মাল আমি, যেগুলো হচ্ছে আপনাদের
এটা এই যে এই মালগুলি দেখেন,
দেখানো কম হয়। এই একটা মাল দেখাই আপনাদেরকে। দেখবেন এটা কালার দিবেন কটা?
এটা কালার দুইটা হবে, সাইজ হবে চারটা।
সাইজ কয়টা হবে? চারটে সাইজ হবে।
এই যে এই মালগুলি দেখাতে পারেন নতুন, এইগুলি মালগুলি এখন বর্তমানে এইগুলি তিনটা করে কালার, সাইজ হবে পাঁচটা, পাঁচটা সাইজ হবে।
এটা কালার দিবেন কয়টা? সাইজ কটা হবে? পাঁচটা সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত জানবে?
এগুলি প্রাইস হচ্ছে আপনার 750 টাকার মধ্যে পাইকারি।
আচ্ছা, এটা লেদার না?
হ্যাঁ, লেদার,
আচ্ছা, এই যে 750 টাকা আপনারা মালটা নিবেন, আমি একটু দেখাই আপনাদেরকে। সোলটা কি সোল? এটা হাওয়াই সোল, দেখেন হাওয়াই সোল।
এটা হাওয়াই সোল,
আর যদি বলেন ওজন কেমন? ওজন একদম হালকা, একদম হালকা, ঠিক আছে।
একদম হালকা,
আর হচ্ছে এগুলা কালারও আছে, সাইজও আছে।
কালার আছে, তিনটা করে কালার আছে।
তারপর এইরকম অসংখ্য মাল আছে আমাদের। আচ্ছা, আমরা এমন কিছু মাল দেখাবো দুই পিতার। তারপর হচ্ছে এগুলারে কি বলে জানি ভাই?
এগুলি আপনাদের স্লাইস বলে আর কি।
স্লাইস বলে। এটা কালার হবে কটা?
এটা কালার হবে তিনটা,
তিনটা কালার। সাইজ এগুলা প্রাইস কত জানি ভাই?
সাইজ হবে চারটা। এগুলি প্রাইস হচ্ছে আপনার হোলসেল প্রাইস 400 টাকা,
আপনি হোলসেল প্রাইস একই রেট বলেন, একই রেট বলেন, সমস্যা নাই।
400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা। তারপর এটার মধ্যে একটা কালার দেখায় আপনাদেরকে আমি, এই দেখেন, এই একটা কালার।
হ্যাঁ, কালার আছে,
হ্যাঁ, আরেকটা কালার দেখাই, এই একটা কালার দেখছেন, কালার মানে শেষ নাই, কালার আছে, মানে তিনটা কালার।
এই তিনটা কালার এখানে আছে।
তারপরে হচ্ছে
তারপরে এই যে এগুলি আছে,
একটা মাল, এটা কটা কালার জানিবে?
এটা দুইটা কালার আছে, সাইজ চারটা।
আর সাইজ কটা? চারটা সাইজ হবে, দুইটা কালার হবে। গ্যারান্টি কত দিনের দিবেন?
গ্যারান্টি এগুলি 3 মাসের গ্যারান্টি।
3 মাস।
এটা দুই ফিতার ভিতরে আছে আপনার ডিজাইন।
দুই পিতের ভিতর এই যে দেখেন মাল, সম্পূর্ণ ইউনিক, দেখছেন অনেক সুন্দর মালগুলো না? এটা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার, সাইজ চারটা।
সাইজ কয়টা? চারটা সাইজও হবে। হ্যাঁ, আর দর্শক এটা কিন্তু গ্যারান্টি থাকছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই, গ্যারান্টির বিষয়টা গ্যারান্টি থাকছেই।
হ্যাঁ, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
তো এই পাশটা আমি আপনাদেরকে দেখাই কিছু মাল, দেখেন আপনারা। এটা কটা কালার দিবেন?
দুইটা কালার, সাইজ চারটা।
দুইটা কালার, সাইজ চারটা সাইজ হবে। আর হচ্ছে গ্রুপ তো একটাই থাকে আপনাদের, একটাই গ্রুপ থাকে।
হ্যাঁ, গ্রুপ একটাই।
এই একটা মাল দেখেন, এটা কালার কয়টা?
এটা দুইটা কালার, চারটা সাইজ,
সাইজ এটারও 4টা সাইজ হবে, গ্যারান্টি 3 মাস থাকবে না ভাই?
3 মাসের। এই যে একটা যেটা, এটা দেখাতে পারেন,
আচ্ছা, এটার মধ্যে একটা কালার দেখায় আপনাদের, দেখেন কি গর্জিয়াস, সম্পূর্ণ ইউনিক। বা এগুলো কি অথেন্টিক নাকি আর্টিফিশিয়াল?
এটা আর্টিফিশিয়াল
এটা হচ্ছে আর্টিফিশিয়াল, এটা কিন্তু লেদার না।
লেদার না, আর্টিফিশিয়াল।
হ্যাঁ, এটা লেদার না, হ্যাঁ এটা আর্টিফিশিয়াল, এটা আপনারা দেখে নেবেন। একটা মাল দেখে আপনাদেরকে, এটা তো আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল।
এটা কটা কালার আছে?
এটা দুইটা কালার আছে, সাইজ চারটা সাইজ আছে।
সাইজ এগুলো প্রাইস কত জাহাঙ্গীর ভাই?
এগুলি প্রাইস হচ্ছে 375 টাকা।
মাত্র 375 টাকা।
আবার এগুলি আছে সম্পূর্ণ লেদারের,
তারপরে সম্পূর্ণ লেদার কিছু মাল দেখে আপনাদেরকে আমি।
এই যে এগুলি আছে সম্পূর্ণ লেদারের।
এই যে অসংখ্য মাল দেখছেন, এই যে লেদারের, কি মাল বলে এগুলাকে আপনার?
এটা আপনারা কিপস বলেন, সম্পূর্ণ পায়ের তলাটা লেদার, সম্পূর্ণ লেদার।
কিপস মাল, হ্যাঁ কিপস মাল। এটা হচ্ছে আপার লেদার, আর হচ্ছে এই যে এখানে সোল্ড লেদার। তারপর এটা কালার একটা আছে দেখেন, এই একটা কালার আছে দেখছেন, অসংখ্য কালার। এগুলা লেদার মাল কি গ্যারান্টি দেয় নাকি কেউ? আপনি দিচ্ছেন?
হ্যাঁ লেদার, হ্যাঁ এগুলি 3 মাসের ফুল গ্যারান্টি।
কতদিনের দিবেন? ফুল গ্যারান্টি দিচ্ছে অনেক, 3 মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবে।
হ্যাঁ
এই দেখছেন, আমরা দুই পিতার মাল আরো দেখাবো অনেক জাহির ভাই। এই যে দুই পিতার আরো অসংখ্য মাল আছে দেখেন।
অনেক মাল আছে দুই ফিতের।
এই যে মালটা, এটার তো কালার মনে হয় দুইটা,
হ্যাঁ হ্যাঁ কালার দুইটা আছে, এটা সাইজ চারটা সাইজ হবে।
সাইজ কটা হবে এটা? তারপরে হচ্ছে দর্শক 3 মাসের, এটাও আগের মতোই গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই। এটার মধ্যে যদি আরেকটা কালার বলেন, এই যে আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার দেখান। তারপরে হচ্ছে দুই পিতা, এখানে আর কিছু দেখাবেন?
হ্যাঁ দুই ফিতে আপনার অনেক আছে, দুই ফিতে আপনার অনেক।
দেখান দেখান।
এই যে এগুলি আছে, দেখাতে পারেন একটা মাল, দুইটা কালার, কালো চকলেট,
এই একটা মাল আছে, এটা কালার আছে কটা জানবেন? এটা এই একটা কালার, সাইজ হবে 4টা।
এগুলি মাল আছে, কালার আছে, দুইটা করে কালার, চারটা সাইজ।
এই একটা কালার, সাইজ হবে 4টা। এই যে আরেকটা মাল দেখেন, অসংখ্য ডিজাইন আছে ওনার।
ডিজাইনের অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
আরেকটা মাল দেখেন, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে 3 মাসের করে গ্যারান্টি থাকবে। এই একটা মাল, এটার কালার হবে 3টা না, দুইটা কালার হবে, সাইজ হবে 4টা।
দুইটা সাইজ হবে চারটে।
এর মধ্যে সেম আরেকটা মাল, আরেকটা কালার দেখেন, এটারও দুইটা কালার, সাইজ হবে 4টা। এই যে একটা মাল দেখা যাচ্ছে, এই যে এটা একটা মাল দেখেন, একটা কালার, এর মধ্যে সাইজ কালার হবে দুইটা, সাইজ হবে 4টা।
হ্যাঁ এটা দুইটা কালার, চারটে।
আর একটা কালার দেখছেন, কি সুন্দর সুন্দর মাল। এগুলো প্রাইস কত?
এগুলি 400 টাকা।
মাত্র 400 টাকা। তারপর হচ্ছে এরকম অসংখ্য মাল ওনাদের। তারপরে যে আমরা কি শো দেখাই আপনাদেরকে, এগুলোর কি বলে জানি ভাই?
এগুলি আপনার casual, half casual, full casual আছে।
half casual, কিছু হাফ ক্যাজুয়াল দেখাই।
এই যে হাফ ক্যাজুয়াল আপনি এগুলি দেখতে পারেন।
একটা হাফ ক্যাজুয়াল দেখেন, এটার মধ্যে কালার দুইটা না, সাইজ হবে 4টা।
হ্যাঁ দুইটা কালার, না সাইজ পাঁচটা সাইজ।
এটার প্রাইস কত? 5টা সাইজ হবে। এটার প্রাইস কত?
হ্যাঁ এগুলি হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
তারপরে এটার মধ্যে এই যে কালার আছে অনেক, ঠিক আছে, এই যে কালার আছে, ডিজাইন আছে, সমস্যা নাই।
কালার আছে, ডিজাইন আছে।
আপনারা এগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। আপনার দোকানের নাম হচ্ছে Nadim shoes.
Nadim shoes, 84 নম্বর দোকান, তৃতীয় তলা, Dhaka trade center.
Nadim shoes হচ্ছে কয়তলা জানেন? তৃতীয় তলায়, হ্যাঁ, Dhaka trade center. তারপরে হচ্ছে এই পাশটা দেখেন অসংখ্য লেদারের শো, এগুলো হচ্ছে শো, এগুলো সব লেদার না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ লেদার।
সম্পূর্ণ লেদার। হ্যাঁ, এগুলো আপনারা এখান থেকে কি একটা মাল আছে দেখেন।
এই যে এগুলি মালগুলি সম্পূর্ণ লেদারের, টার্সেল, টার্সেল।
ওরে ভাই, এটা কি কেমন, এটা ওজন কেমন?
একদম হালকা, পিউসুল
একদম মানে বোঝা যাচ্ছে না, পিওর সোল্ডের মাল, লেদার না আর্টিফিশিয়াল?
না, লেদার।
এটা লেদার। আর এর প্রাইস কত?
এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা। এটার মধ্যে আরেকটা কালার দেখেন,
দুটা কালার হয়, পাঁচটা সাইজ হয়,
দেখছেন আর একটা কালার। সাইজ হচ্ছে কয়টা?
পাঁচটা,
5টা সাইজ হবে। 850, 850 টাকা পাইকারি মালগুলো নিতে পারবেন।
850।
উপরে একটা মাল আছে, ওই যে উপরে। এটা এটা ও ফর্মাল শুটা দেখে আপনাদেরকে।
এটা শু, ফর্মাল শু। এটা কালার হবে দুইটা, সাইজ হবে পাঁচটা।
এটা সাইজ কয়টা? গ্যারান্টি থাকবে নাকি এগুলা?
হ্যাঁ, ফুল গ্যারান্টি।
গ্যারান্টিটা কেমন ভাই? এটা দোকানদাররা যারা নিবে তারা,
হ্যাঁ, না না না, আমাদের ফুল 3 মাসের গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে কিনে নিবে,
হ্যাঁ হ্যাঁ, তারা কিনা নেবে রিটেল, ওদের কাছ থেকে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনাদেরও গ্যারান্টি থাকছে 3 মাসের।
হ্যাঁ,
তো এখানে এরকম অসংখ্য মাল আছে, আপনারা এগুলা কালেক্ট করতে পারবেন ওনাদের এখান থেকে। এই মালটা দেখি, এই দুইটা কালার।
এগুলি হচ্ছে আপনার
একটা মাল দেখেন, এটা কালার আছে দুইটা না ভাই?
প্রত্যেকটা মালেরই কালার দুইটা আছে।
সাইজ কটা এটা?
সাইজ হচ্ছে আপনার চারটা, ফুল 3 মাসের গ্যারান্টি, একদম নতুন,
গ্যারান্টি কত দিনের? ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবে, একদম চেঞ্জ দিয়ে দিবে। 3 মাসের মধ্যে ফেটে ছুটে গেলে আপনারা এগুলা চেঞ্জ পেয়ে যাবেন।
একদম নতুন।
এগুলো প্রাইস কত?
এগুলি আপনার 1000 টাকা।
একমাত্র 1000 টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রেট বলতেছে উনি। আমরা আসলে আপনাদের জন্য আর কি করতে পারি বলেন। এই যে ভাই, জাহাঙ্গীর ভাই, এই লাস্টে দুইটা মাল দেখেন।
তো এই যে এই মালগুলি দেখতে পারেন, এগুলি নতুন চলতেছে হাওয়াই, একদম একদম হালকা জুতা।
ও ভাই, এই ভাই এটা আপনি ধরেন তো, এটা ওজন কত? কয়শো গ্রাম হবে? কয়শো গ্রাম হবে?
এটা আপনার বড় জোর কত 50 গ্রাম হবে।
মাত্র 50 গ্রাম একটা মাল দেখেন আপনারা, এই যে 50 গ্রাম। এটা কালার হচ্ছে কয়টা ভাই? দুইটা কালার হবে, সাইজ হবে 5টা।
এটা দুইটা কালার।
হ্যাঁ, আপনারা এই মালগুলো কত করে?
এগুলি আপনার 750 টাকা, 3 মাসের গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি? হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি। ওই যে লাস্টে মাল দুটো দেখেন লাস্টের, হ্যাঁ এই দুটা নেন।
এটা হচ্ছে আপনার মিডিয়াম 6-9, মানে 6-9 যেটা মিডিয়াম সাইজ, দুইটা কালার, সাইজ হচ্ছে চারটে।
এটা কালার কয়টা? সাইজ কয়টা এটা? 4টা সাইজ। এগুলো প্রাইস
প্রাইস হচ্ছে এটা আপনার 550 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি তো থাকবেই, তাই না?
আর থাকছে, হ্যাঁ থাকবে
দর্শক, ওনাদের এই লোকেশনটা তো উনি বলেই দিচ্ছে, আপনারা এখান থেকে মাল কালেক্ট করলে আমি আশা করি আপনারা প্রতারিত হবেন না। যেটা আর্টিফিশিয়াল সেটা উনি আর্টিফিশিয়াল বলবে, যেটা লেদার সেটা সে লেদার বলবে। ভাই, আপনি কিছু বলার থাকলে যে বলে দিতে পারেন।
ইনশাল্লাহ। আমাদের যে কোনো মালের গ্যারান্টি আছে, মাল যে কোনো কমপ্লেন হইবে নতুন দিয়ে দিব আমরা।